রাত ঠিক বারোটার পরে রহিম গ্রামের মেঠোপথ ধরে হাঁটছিল। চারদিকে গভীর নীরবতা, শুধু মাঝে মাঝে ঝিঝি পোকার শব্দ। হঠাৎ দূরে পুরনো বটগাছটার দিক থেকে একটা চাপা কান্নার শব্দ ভেসে এলো। রহিম থমকে দাঁড়াল। এই সময় কে ওখানে কাঁদবে? ধীরে ধীরে এগিয়ে যেতেই ঠান্ডা হাওয়া বইতে লাগল। গাছের নিচে সাদা শাড়ি পরা এক মেয়েকে বসে থাকতে দেখল রহিম। মেয়েটার লম্বা চুল মুখ ঢেকে রেখেছে। রহিম জিজ্ঞেস করল, আপনি এখানে একা কেন? মেয়েটি কোনো উত্তর দিল না, শুধু মাথা নিচু করে হালকা কাঁদতে লাগল। রহিম কাছে যেতেই মেয়েটার কাঁধ কাঁপতে লাগল। হঠাৎ সে মাথা তুলল। রহিম দেখল তার চোখ দুটো রক্ত লাল আর মুখটা ছেঁড়া, যেন কেউ ছুরি দিয়ে কেটে দিয়েছে। ভয়ে রহিম পিছিয়ে গেল, কিন্তু তখনই মেয়েটি হেসে বলল, এত রাতে আমার কাছে এলে কেন? মেয়েটি ধীরে ধীরে ভেসে উঠে রহিমের দিকে আসতে লাগল। মাটিতে তার ছায়া নেই। রহিম দৌড়াতে গেল, কিন্তু পা নড়ল না, যেন কেউ শক্ত করে ধরে রেখেছে। পরদিন সকালে গ্রামবাসীরা পথের পাশে রহিমের জুতোটা পেল, কিন্তু রহিমের কোনো খোঁজ নেই আজও।